এরম গেট তোরা কবে করবি কি জানি।
Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা অনেক দিন ধরে বিয়েবাড়ি বিয়েবাড়ি শুনছো, হয়তো বোর হচ্ছ। এটাই হলো লাস্ট অ্যান্ড ফাইনাল পার্ট, মানে সুস্মিতার রিসেপশনের দিন। সুস্মিতার রিসেপশনের দিনও সন্ধ্যাবেলা বৃষ্টি হয়েছিল, তাই আমাদের বেরোতে একটু লেট হয়েছিল। আমরা প্রায় আটটা থেকে সাড়ে আটটার মধ্যে বেরিয়েছিলাম। আমরা তিনজনে স্কুটি করে গিয়েছিলাম। পৌঁছে দেখি বাইরের রাস্তাটা দারুণভাবে ডেকোরেট করা হয়েছে। আরও একটা জিনিস জানো, আমরা তো সাড়ে আটটায় পৌঁছে ভাবলাম আমরাই লেটে পৌঁছেছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো যাত্রীরা এসে পৌঁছানি। তাই আমরা ভাবলাম আগে আমরা তিন মূর্তি গিয়ে সুস্মিতার সঙ্গে দেখাটা করে আসি। এই তিন চার বছর হলো আমাদের ফ্রেন্ড সার্কেলের আমরা তিনজন ছাড়া বাকি সকলেরই বিয়ে হয়ে গেছে। তাদের মধ্যে আবার দুজনকার মিষ্টি পুচকু পুচকু দুটো মেয়েও রয়েছে। তাই যে কোনো বিয়ে বাড়িতে যাই না কেন একটা প্রশ্ন খুবই কমন, তোরা কবে বিয়ে করছিস? আরে বাবা, করব করব, সময় হলে নিশ্চয়ই করব। এটা আর কাউকে বলে বোঝাতে পারি না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি সুস্মিতার কাছে। এসে দেখি ফটোগ্রাফি চলছে। এখন বিয়েতে কোনো রিচুয়ালস থাকুক বা না থাকুক, ভিডিওগ্রাফি ফটোগ্রাফি চলতেই থাকবে। এটা ছাড়া বিয়ে তো এখন পুরোপুরি অসম্পূর্ণ। তাই বলে এটা ভেবো না যে আমরা কোনো ছবি তুলি না, আমরাও যথেষ্ট ছবি তুলেছি সুস্মিতার সাথে। তারপর দেখলাম কাপেল শ্যুট চলছে, তাই ভাবলাম আমি এই সুযোগে ভিডিওটা করেই নিই। লাইটিং এর জন্য জায়গাটা এতটা পরিমাণে গরম ছিল, আমরা ওখানে বেশিক্ষণ থাকতেই পারিনি। সুস্মিতাকে বলে আমরা আবারও রাস্তার দিকে চলে এসেছিলাম। রাস্তার দিকে এসে দেখি কনে যাত্রী চলে এসেছে সমস্ত রকম তত্ত্ব নিয়ে। খুব ভালো সময় আমরা বাইরে বেরিয়েছি, সেই জন্য খুব ভালোভাবে সব কিছু ক্যাপচারটা করতে পেরেছি।
ভিডিও হচ্ছে, ছবি তুলবো বলেই আগে আসতে হলো। সবাই এত সেজে গুজে আসতে একটা ছবি তুলতে হবে না? একদম একদম।
তোমাদের একটু আগেই বলছিলাম না যে বিয়ে বাড়িতে যাও না কেন আমাদের বিয়ে নিয়ে প্রসঙ্গটা একবার উঠবেই। তোমরা ভিডিওটা দেখো বা শোনো, বুঝতে পারবে তাহলে।
এই তো এই তো চলো,
চলো,
এরম গেট তোরা কবে করবি কি জানি।
আমরা দেখছি একবার করলে হয় কি না দেখি।
এতক্ষণ বিয়ে বাড়িতে চেনা কেউ ছিল না বলে একটা অকওয়ার্ড ফিল হচ্ছিল। এখন সবাই প্রায় চলে এসেছে, তাই অনেকটা কমফোর্টেবল হতে পারলাম। তাই চলে গেলাম স্টার্টার খেতে। স্টার্টারে এখানেও ছিল ফুচকা, আর ড্রিঙ্কে ছিল লস্যি। লস্যি আমি খাই না, যেহেতু আমাদের তিনজনকে রাতে একা বাড়ি ফিরতে হতো, তাই আমরা খুব একটা লেট করিনি, খুব তাড়াতাড়ি মেন কোর্সের দিকে চলে গিয়েছিলাম। প্রথমেই দিয়েছিল স্যালাড আর চিকেন কাটলেট। আজ পর্যন্ত ফিশ কাটলেটটা খেয়ে এসেছি, ভালোই লাগতো। চিকেন কাটলেটটা আজকে খেয়ে ওটাও দারুণ লাগলো। এরপর ছিল নানপুরি আর চানা পনির। এটা তো এখন খুবই ট্রেন্ডিং চলছে, সব বিয়ে বাড়িতেই প্রায় এটাই হয়, কিন্তু পার্সোনালি আমার নানপুরিটা কোনোভাবেই পছন্দের নয়। এরপর ছিল কাশ্মীরি আলুর দম, ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। এটাও খুবই কমন, সব বিয়ে বাড়িতেই থাকে। শেষে ছিল আইসক্রিম আর পান মশলা। গরমকালের বিয়ে বাড়িতে একটা আইসক্রিম না হলে কি চলে বলো? আইসক্রিম খেতে খেতে সুস্মিতা আর রাকেশের কাপেল স্যুটটা দেখছিলাম আর ভাবছিলাম, কিছুদিন আগে পর্যন্ত আমরা স্কুলে সকলে মিলে কত হাসি মজা ঠাট্টা করতাম। এখন যে যার বিয়ে হয়ে গেছে, সকলে যে যার মতো ব্যস্ত হয়ে গেছে। বন্ধুদের সাথে দেখা করার মতো সময় সুযোগ আর কোনোটাই হবে না হয়তো। স্কুল লাইফটাই না অনেক সুন্দর ছিল, মজার ছিল। তা যাই হোক, এরপর আমরা চলে গেলাম সুস্মিতার ঘরটা দেখতে। খুব সুন্দর ফুল দিয়ে সাজানো ছিল।
আর কনে যাত্রীর তরফ থেকে যেসব তত্ত্ব এসেছিলো সব সুস্মিতার ঘরেই রাখা হয়েছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। সুস্মিতার ঘরে আরও একটা জিনিস দেখলাম যেটা আমার দারুণ লেগেছে, এটা হয়তো কেউ গিফট করেছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। তারপর সুস্মিতার সাথে দেখা করে আমরা আবার স্কুটি করে ফিরলাম বাড়ি। স্কুটি করে আস্তে আস্তেও আমাদের গসিপের কোনো শেষ ছিল না, আমরা তো দারুণ গল্প করতে করতে এলাম। রাস্তাটা পুরোপুরি ফাঁকা ছিল। এই হলো আমাদের একটা হেভি ড্রাইভার, এত ভালো গাড়ি চালায় সেটা তো আর বলার কথা নয়, আবার শাড়ি পরে। রাতের বেলা আস্তে আস্তে আমরা এতটাই দাঁত বার করছিলাম, লোকেও হয়তো আমাদেরকে পাগলই ভেবেছে। তা যাই হোক, অপর্ণা ওর বাড়ির দিকে চলে গেল, আমরা আমাদের বাড়ির দিকে চলে এলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।